এটা আপনাদের? এ পড়লো দেখলাম, খুঁজতে খুঁজতে আসলাম। ঠিক আছে, ওই সিএনজি থেকে পড়ছে এটা, আমি গিয়ে গিয়ে দেখি দেওয়া যায় কিনা, ছোট পোলাপানের হয়তো। মানে সিএনজি থেকে এটা পড়ে গেছে যে কোনো এক বাচ্চার। মানে এই বেলুন দুইটা সিএনজি থেকে আমাকে তো ফালাই দিচ্ছিল, আমাকে প্রায় ফেলেই দিচ্ছিল টাক চাপ দিয়ে। এই বেলুন দুইটা সিএনজি থেকে পড়ছে হয়তো কোনো এক বাচ্চা। হ্যাঁ, তা আমি দেখলাম পড়তে সিএনজি থেকে, তাই তুললাম। এক ভাইয়া তুলছে, তার থেকে নিলাম। নিয়ে এখন চেষ্টা করবো দেখি বাচ্চার মনটা ভালো করা যায় কিনা। কোন সিএনজি এটা? মনে হয় না এই সিএনজি, সামনেরটা হয়তো, আমি তো দেখলাম, হ্যাঁ হ্যাঁ সামনেরটা হয়তো। দুটো সিএনজি গেছে না, এখন তো আবার দেখতেছি তিনটা সিএনজি। দেখি গিয়ে ওই সামনের সিএনজিটা হয়তো ওই সিএনজির থেকে হয়তো পড়ছে, পিচ্চির হাতে ছিল হয়তো। এমন একটা রাস্তা, মেবি এই সিএনজি থেকে এই বেলুন দুটো পড়ছে হয়তো। কোন পিচ্চির খেলার বেলুন।
এটা কি আপনাদের কারো? এই যে চাচার নাতি, এটা আপনাদের? এ পড়লো দেখলাম, খুঁজতে খুঁজতে আসলাম। ঠিক আছে, ঠিক আছে। যদিও এটা সামান্য বেলুন, বাট এটা একজনের ইমোশন। আমাদের কাছে আমাদের ইমোশন আলাদা, বাট বাচ্চাদের কাছে এই বেলুনটা ইমোশন। তো পড়লো তাই নিয়ে আসলাম, আর খুব খুশি হলো। দাদার কোলে হয়তো নাতি বা নানার কোলে নাতি, ও ঘুমিয়ে গেছে আর বেলুনটা ছুটে পড়ে গেছে রাস্তায়।